তো এলাকার গরিব মানুষরা খরচ করে কলকাতায় যেতে পারবে না, যদিও বা যায়, যদিও বা যায়, তারা দেখা যাবে ঠিকভাবে সেখানে বুঝে উঠতে পারবে না, অনেক ধোকার সম্মুখীন হবেন। আর শুধু তাই নয়, দু টাকার জিনিসটা হয়তো গ্রামের মানুষ মনে করে তাকে বোকা বানিয়ে দুশো টাকায় পাইয়ে দেবে। এলাকায় হলে তার একটা মনে আনন্দ, ভরসা একটা থাকবে। তাহলে আজ বলুন, আব্বাস সিদ্দিকী যে কাজটা করছে, এটাই আপনাদের সাপোর্টের দরকার আছে না নাই? আমি হাত তুলতে হবে না, আপনাদের মুখের আওয়াজ চাইছি। এই সাপোর্টটাই আপনাদের সাথ দেওয়া দরকার আছে না নাই? আচ্ছা, একটু হাত তুলে দেখান তো কারা বলছেন দরকার আছে। সাথ দেওয়া দরকার আছে তো নাকি? আরো উচ্চ আওয়াজে বলুন, দরকার আছে তো নাকি? হাত নামান। শুনুন, খুব ভালো করে বুঝুন, এই সাথ দিতে গিয়ে আপনার কোন রাজনীতি দলের নেতারও ক্ষতি হতে পারে। আপনি দুনিয়ার রাজনীতির নেতা দেখবেন না মানবতা দেখবেন? আপনি ইসলাম দেখবেন, সত্য দেখবেন, না যারা গরিবদেরকে শোষণ করে, যারা গরিবদের দুঃখের কথা বোঝে না, যারা অসহায়দের কথা বোঝে না, যারা এলাকার গরিব মানুষদের স্বাস্থ্যের কথা বোঝে না, তাদের দিকে তাকাবেন না মানবতা গরিব অসহায়ের দিকে তাকাবেন? আজকে জালিমের যদি সাথ দেন, কিয়ামতের দিন জালিমের সাথে জাহান্নামে যেতে হবে। আর মজলুমের যদি সাথ দেন, মজলুম যদি গায়ের ইসলামও হয়, মজলুমটা আল্লাহ সৃষ্টি হওয়ার জন্য আপনি মজলুমের সাথ দেওয়াতে মাবুদ আপনার উপরে খুশি হয়ে আপনাকে জান্নাত নসিব করবে। এরই নাম হলো ইসলাম। তো ভাইয়েরা আমার, আপনারা নিশ্চয়ই জানেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত তিনটে বছর বয়সে চল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছে। দুশোর উপরে গরিব, এতিম, অসহায় বাচ্চাদেরকে পড়াচ্ছে। আজ অনাথদের, গরিবদের সহযোগিতা তো দূরের কথা, তাদেরকে লুটার চক্রান্ত চলছে। আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলার যুব সমাজকে ডাক দিচ্ছে, আগিয়ে আসো, একত্রিত হও, হাতে হাত মিলাও, বাজুকে শক্তিশালী করো। যাদের কেউ নেই তাদের পাশে আমরা দাঁড়াবো। আল্লাহ কিয়ামতের দিনে আমরা যখন কোনো উপায় পাবো না, আমার আল্লাহ তখন কিয়ামতের দিনে তার দয়া আমাদের পাশে দাঁড় করাবে, ঠিক না বেঠিক? এ বিশ্বাস যদি থাকে, আগিয়ে আসুন। দুশোর উপরে গরিব ছেলেকে আমরা থাকা খাওয়া পড়ার ব্যবস্থা করছি। আমরা আরো ছেলে খুঁজছি, আরো ছেলে নেবো, আপনারা থাকে পাঠান গরিব ছেলেদেরকে।
আমরা ফুরফুরা শরীফে একশো বিঘে জায়গার উপরে মাতৃ সদন, মহিলাদের স্পেশাল, শুধু মহিলাদের ডেলিভারি চিকিৎসা সুব্যবস্থা বাংলার মায়ের ইজ্জতকে বাঁচাবার জন্য করছি। আজ কোন গভর্নমেন্টের চিন্তা নাই, আজ কোন সরকারের চিন্তা নাই। কোথায় জালিম সরকার কেন্দ্রে বসে আছে, আজকে মা বোনের ইজ্জত বাঁচাবার জন্য সে আইন তৈরি করছে, তালাক নাকি তার সমস্যা দেখা দিয়েছে। আজকে যদি মা বোনের ইজ্জত বাঁচাতে হয়, কেন্দ্র সরকারের সর্বপ্রথম বন্ধ করা দরকার যে জিনিসটার জন্য আজকে বাংলায় প্রতি বছরে ষাট হাজারের উপরে নারীকে পুড়িয়ে মারা হচ্ছে, সেই জিনিসটা হলো পণ প্রথা। এই পণের জন্য আজকে পণের জন্য গরিবের ঘরে মেয়েদের ঘরে প্রতি বছর ভারতবর্ষে ষাট হাজার মেয়েকে পুড়িয়ে মারা হচ্ছে। কেন্দ্র সরকার যদি নারীদের মর্যাদা দিতে চায়, সর্বপ্রথম আইন করা দরকার, যারা পণ নেবে তাদের পরিবারকে সবাইকে পাঁচ বছরের জেল দেওয়া হবে। এই আইনটা করলে কেউ না কেন্দ্র কমিটি সরকারকে সাপোর্ট করো, আমি পীরজাদা আব্বাস সিদ্দিকী সাপোর্ট করবো, কেন কোরআনের পক্ষে কথা বলেছে, ঠিক না বেঠি? কিন্তু ভাই, ও বিষয়ে আইন করবে না, ও বিষয়ে আইন করবে না। কেন? আমি তো প্রকৃত নারী দরদি নয়, দেখাতে হয় তাই করছি। প্রকৃত যদি নারী দরদি হয় তাহলে আজ ভারতবর্ষে আর একটা সমস্যার জন্য নারীরা বেউজ্জতি হচ্ছে, সেটা হলো মদ। বলুন আমার বাপ ভাইরা, ঠিক না বেঠিক? মদ ইসলামে হালাল না হারাম? ইসলামে যখন হারাম, তাহলে মদের মধ্যে এক চিল পরিমাণ উপকার আছে মনে হয়? আপনাদের ধারণা কি সামান্য সামান্য উপকার নেই? কেন নেই? ইসলাম যখন হারাম করেছে, তার মানে ইসলাম এমন একটা কংক্রিট ধর্ম, সে যা বলেছে, যেটাকে হালাল বলেছে উত্তম, যেটাকে হারাম বলেছে অবশ্যই ক্ষতিকারক। তাই ইসলাম যখন মদকে হারাম বলেছে, তাহলে আজকে মদের জন্যে বাংলায় দেখা যাচ্ছে, শুধু বাংলা নয় ভারতবর্ষে বহুত মা বোন বেউজ্জুতি হচ্ছে। রাত বারোটায় মদখোর মদ খেয়েছে, তার স্ত্রীকে মারছে, অত্যাচার করছে। নারীর যদি মর্যাদা দিতে হয়, ইসলাম দিয়েছে, সেই মদকে ব্যান করো, কেউ না সাপোর্ট করো, আমরা ইসলামের অনুসারীরা সাপোর্ট করবো, ঠিক না বেঠিক? তার বেলায় আইন করবে না। আজ দুঃখের সাথে বলতে হয়, এগুলো নেতা নাকি, এগুলো সে একটা একটা গাধা।
কথা বুঝছেন না? এগুলো নেতা নাকি? আর এই গাধাগুলোর পিছনে তোমরা ছুটছো বলে খোদা তোমাদেরও কপাল ফাটিয়ে দিচ্ছে। এই গাধাদের পিছন ছাড়ো, এরা নেতা। সাদা পায়জামা পাঞ্জাবি পরে স্টেজে উঠে পড়লেই নেতা হয়ে যায় নাকি? বড় বড় লেকচার বগলি দিয়ে চলে গেল। আরে যদি প্রকৃত নারীর মর্যাদা দিতে হয় তাহলে আজ পেটের জ্বালায় ভারতবর্ষে দু কোটি নারী শরীর বিক্রি করছে পেটের জ্বালায়। তো মোদি, তোর যদি প্রকৃত নারী দরদ হয়, শুধু মুসলমান দেখাবি কেন? তাহলে হিন্দুদের মেয়েগুলো কি তারা নারী নয়? খ্রিস্টানদের মেয়েগুলো কি নারী নয়? তারা কি মা বোন নয়? তাহলে মোদি, প্রকৃত তুমি দরদ দেখাচ্ছ মুসলমানদের কেন? এখানে বুঝার ব্যাপার আছে, এখানে বোঝার ব্যাপার আছে। আমার তো মাঝে মাঝে ধাউট হয়, মোদির কাউকে পছন্দ হলো নাকি যে লাইন ক্লিয়ার করছে, বললেই তো হয় নাকি? এই এত হঠাৎ করে দরদ কেন? যদি প্রকৃত দরদ হয়, ভারতবর্ষের দুশো কোটি নারী পেটের জ্বালায় শরীর বিক্রি করছে, চলো সবাই মিলে হাত হাত মিলাই, ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত হাত মিলাবে। আমার ছোট গাছ ছোট সংগঠন, ইনশাল্লাহ এক লক্ষ মহিলা সংসারের দায়িত্ব নেব। বাংলার অলিতে গলিতে জামা উল্টে ভিক্ষা চাইবে এদের কাছে যে দে মা বোনের ইজ্জত বাঁচাবার জন্যে, চলো সরকার হাত মিলাও। আমরা বলতে গেলে তোমরা তো চোখ দেখাবে, এখানে লাইসেন্স দিয়েছি তো টাকা খাও। যে সরকার, যে নেতারা নারী মায়ের জাতের শরীর বিক্রি করার টাকা খায়, তারা ভাই চরিত্রওয়ালা নেতা হতে পারে? আর এদের পিছনে তোমরা ইনসাফের জন্য যাচ্ছ যে আমার জমিটা কি করে পাবো, আমার চাকরি কি করে পাবো, এরা কোনোদিন তোদেরকে দেবে না। বাহাত্তর বছরের ইতিহাস খুলে দেখো, মুসলমান কংগ্রেসের গোলামি করলে, মুসলমান বামপন্থীদের গোলামি করলে, মুসলমান আজকে টিএমসির গোলামি করছো। আমি মুসলমানকে জিজ্ঞাসা করতে চাই, এই বাহাত্তর বছরের ইতিহাসে তোমরা কি পেলে? গমের থেকে এখন একটা বেড়ে সাইকেল হয়েছে। ভাই, আমি তোদেরকে ক্ষতি করছি মনে হচ্ছে নাকি? আমি একটা সুন্দর রাস্তা দেখাচ্ছি, যদি পেতে চাও, যদি পেতে চাও ব্যক্তিগত পাওয়ার তৈরি করো। ভয় যতক্ষণ না খাবে ততক্ষণ তোমার জিনিস তোমাকে দেবে না। আজ এখানে যে দাবির বিষয়ে আলোচনা, সংবিধানকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। শুধু এখান নয়, সারা বাংলা জুড়ে আমাদের দাবি চলছে। এই দাবিটার পক্ষে আপনারা আছেন না নাই? জোরালো আওয়াজ দিন, আছেন না নাই? আজকে সংবিধানকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে।
প্রতিটা ক্লাসে ক্লাসে অল্প অল্প করে পুরো সংবিধানটা মানুষের কাছে পৌঁছাতে হবে। আজ আমরা মুসলমান, আজ আমরা দলিত, আজ আমাদের এলাকার আদিবাসী দলিতরা, আজ আমরা মুসলমানেরা, আমরা জানি না আমার ভারতের সংবিধান আমাদের ঘরে কতটা মৌলিক অধিকার দিয়েছে। আজ আমার ভারতের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, তুমি তোমার নিজের ব্যক্তিগত ধর্মের উপরে তুমি পালন করবে, তোমার উপরে কারো আঘাত দিবার ক্ষমতা নাই। আজ আমরা সংবিধান যদি না জানি, তাহলে কেন্দ্রের জালিম সরকার, আগামী দিন বাংলাতেও সরকার, সব জায়গাতে আস্তে আস্তে দেখা যাবে আমাদের ধর্মের উপরে আঘাত দেবে, আমাদের ধর্মীয় স্বাধীনতাকে কেড়ে নেবে, আমাদের বাঁচার স্বাধীনতাকে কেড়ে নেবে। আজ আমরা জানি না আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, একটা নাগরিক বাংলায় বাঁচতে, ভারতবর্ষের নাগরিক বাঁচতে গেলে চারটে জিনিসের প্রয়োজন হয়। এই চারটে জিনিসকে রাজ্য সরকারকে দিতে হবে, এটা সংবিধানের অধিকার। সেই চারটে জিনিস হলো, একটা মানুষ বাঁচতে গেলে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এই চারটে সম্পূর্ণ দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। তাহলে আজকে বলুন, যে সকল মানুষের শিক্ষার চাহিদা আছে, অর্থের অভাবে পড়তে পারে না, সংবিধান বলছে রাজ্য সরকারকে থেকে অর্থ দিয়ে পড়াতে হবে। সংবিধান বলছে যাদের থাকার ঘর নেই, রাস্তার ধারে এই তেরপল দিয়ে শীতের সময় দলিত আদিবাসীগুলো বাস করছে, অনেক গরিব বাস করছে, এদেরকে রাজ্য সরকারকে ঘর দিতে হবে। এটা সাংবিধানিক মৌলিক অধিকার। সংবিধান অধিকার দিচ্ছে যাদের পেটে খিদা, রাজ্য সরকারকে তাকে খিদার জন্য চাকরির ব্যবস্থা করে দিতে হবে। আমাদের সংবিধান অধিকার দিচ্ছে যাদের পরনের কাপড় নেই, রাজ্য সরকারকে তাকে কাপড় দিতে হবে। আজকে বলতে চাই বাংলার মানুষকে, আমার বাংলার মানুষকে জানতে চাই, বাহাত্তর বছরের ইতিহাসে কংগ্রেস, সিপিএম, বামপন্থী এর তিন নম্বর, এরা কখনো আমাদেরকে শিক্ষাতে সুযোগ দেয়নি, চাকরিতে সুযোগ দেয়নি, ঘরেতে থাকার সুযোগ দেয়নি, আমাদের পরনার কাপড় দেয়নি। তাই আমি আব্বাস সিদ্দিকী আপনাদের ঘরের সাথে করে নিয়ে, এরা দেবে না, এদের কাছ থেকে ছিনাতে হবে। ছিনাতে গেলে হাতকে শক্ত করতে হবে। আমার হাতকে শক্ত করতে কারা আহলে সুন্নাত ওয়াল জামাতে সাথ দিতে রাজি আছেন, হাত তুলে দেখান। আল্লাহ আল্লাহ।
আর আপনারা যারা হাত তুললেন, জবানটা ঠিক আছে তো? ঢুকলে বেরোতে পারবেন না। কেন একটা সন্তান আল্লাহ দেয় বড় নিয়ামত, ঠিক না বেঠিক? ওই সন্তানটাকে বড় করতে সতেরো বছর, আঠেরো বছর, কুড়ি বছর লাগে। তারপরে দেখা যাচ্ছে ওই সন্তানটা আমার কাজে লাগে, ঠিক না বেঠিক? তো ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত হলো বাংলার অসহায়দের সন্তান, বাংলার গরিবদের সন্তান, যারা মনে দুঃখ আছে কথা বলতে পারেনি তাদের হয়ে কথা বলার সন্তান। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো পিছিয়ে পড়া মুসলিম দলিত আদিবাসীদের ঘরে আগিয়ে নিয়ে আসার সন্তান। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো ওয়াকাফ সম্পত্তি, যেটা মুসলমানদের টাকা, পার বছরে বাইশ হাজার কোটি টাকা ইনকাম, এই টাকাকে ছিনিয়ে নিয়ে মুসলমানদের হাতে তুলে দিবার সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত। এই বাচ্চাকে বড় করতে গেলে আমাদের সবাইকে মেহনত করতে হবে, ঠিক না বেটি? সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের মেম্বার হতে হবে, সবাইকে বুঝাতে হবে। আইনকে কখনো হাতে নেবেন না, আইনকে যদি হাতে নেন বিপদে পড়বেন। আইনকে হাতে নেবেন না। মার খেলে জয় আছে, মারলে এখন জয় নেই, এখন সিস্টেম উল্টো চলছে। কিন্তু মারে খাবার পরে আপনি যদি আইনকে হাতে না নেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছে শুধু দু কলম লিখবেন যে আমি আপনার দ্বারস্থ হচ্ছি ইনসাফের জন্য, বাকিটা আমরা দেখে নেব। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু আপনারা যদি আইন হাতে নিয়ে নেন তাহলে আমাদের বলার মুখ বন্ধ হয়ে যাবে। তাহলে আজকে বলুন, ওয়াকাফ সম্পত্তি কত টাকা ভাই? বারো বছর ইনকাম বাইশ হাজার কোটি টাকা। রিসেন্ট কেন্দ্রের জালিম সরকার আসাতে শুধু বাংলা নয়, টোটাল ভারতবর্ষের আর্থিক অবস্থা খুবই খারাপ, ঠিক না বেঠিক? খুবই খারাপ। বিশেষ করে হাওড়া জেলা, যারা ওই দর্জি শিল্প, জরি শিল্পের উপরে আপনাদের কর্মজীবন, তুলনামূলক অবস্থা একটু খারাপের দিকে, ঠিক না বেঠিক? তবে আল্লাহ যে হালে রাখে আমরা শুকরিয়া, আল্লাহ কখনো আমাদেরকে শুকিয়ে রাখে।